bd somachar-এ আপনাকে স্বাগত জানাচ্ছি। সাথে যুক্ত রয়েছি আমি এইচ এম ফখরুল ইসলাম। প্রিয় দর্শক, আমরা আজ কথা বলবো বর্তমান বাংলাদেশে দাওয়াত ও তাবলীগ জামাতের সমসাময়িক সমস্যাগুলো নিয়ে। আমাদের আজকের অতিথি হেফাজতে ইসলাম বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি, ঐতিহাসিক বেগম জামে মসজিদ ও মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল ও খতিব আলহাজ হজরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সাহেব। হজরত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনার থেকে জানবো, বর্তমান সময়ে টঙ্গী ময়দানে ইজতেমাকে কেন্দ্র করে মুসলমানদের মাঝে কথিত সাদ ও জুবায়ের দুটি গ্রুপ সহিংসতায় রূপ নিয়েছে। আপনি এটাকে কিভাবে দেখছেন?
আসলে এখানে যে দুটি গ্রুপ এর সহিংসতার কথা বলা হচ্ছে, আমরা মনে করি এটি সহিংসতা নয়। আপনি আপনার ঘরের মধ্যে মনে করেন ঘুমিয়ে আছেন, ঘুমন্ত অবস্থায় কেউ যদি আপনার উপর আক্রমণ করে, আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বন্ধুকে হত্যা করে, এটা একটা নৃশংস একটি হত্যাকাণ্ড। এটাকে সহিংসতা বলাটা এটা আমরা ভালো মনে করতেছি না। আমরা এবং দেশের জনগণ সকলেই দেখেছে যে রাতের গভীরে যখন হক্কানি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত দাওয়াত ও তাবলীগের নিরীহ সাথীরা গভীর ঘুমের মধ্যে, কেউ বা তাহাজ্জুদের নামাজের মধ্যে, এমতো অবস্থায় সাদ সাহেবের পক্ষের সেই সন্ত্রাসী কর্মকাণ্ড যারা পরিচালনা করেছে, ওই মানুষগুলো অতর্কিতভাবে হামলা করে চারজন মানুষকে ওই স্পটের মধ্যেই তারা শহীদ করে ফেলেছে, অসংখ্য মানুষকে তারা আহত করেছে এবং 6 থেকে 7 জন মানুষ এখনো তারা তাদের জ্ঞান ফিরে পাচ্ছে না, জ্ঞান ফিরছে না, তারা লাইফ সাপোর্টে আছে। আর অসংখ্য মানুষ, অনেক মানুষ মৃত্যুর একেবারে কাছাকাছি পৌঁছে গেছে, এরা বাঁচবে কিনা আদৌ বলা যাচ্ছে না। তো এমত অবস্থায় সেটাকে আমরা সহিংসতা বলবো না, এটি এক পক্ষ, একতরফা নৃশংস একটি হত্যাযোগ্য হত্যাকাণ্ড আমরা মনে করছি।
তাবলিগ জামাতের কথিত মাওলানা সাদ সাহেব ও জুবায়ের সাহেব দুটি গ্রুপে বিভক্তি হওয়ার কারণ কি?
আসলে এই যে দুটি গ্রুপ বলা হয়, একটি হলো সাদ সাহেব আর একটা জুবায়ের সাহেব। আবার আমাদের অনেক মিডিয়া ব্যক্তিত্বরা সাদপন্থী, জুবায়ের পন্থী এমন বলে অনেকে আখ্যায়িত করেন। আমরা সাদপন্থী অনেকে আমাদের দেশের মধ্যে আছে যারা এই জাতীয় ঘটনাগুলো ঘটালো, কিন্তু জুবায়ের পন্থী বলে বাংলাদেশে কেউ আছে এটা আমরা মনে করি না। আহলে হক ওলামায়ে কেরাম ইসলাম ইসলামের ধারক বাহক যারা, ইসলামের ইলমে নববীর ধারক বাহক যারা, সেই ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যারা দাওয়াত তাবলীগ করেন, দাওয়াত তাবলীগ মূল ধারায় যেভাবে পূর্ব থেকে চলে আসছে, তারা এখনো সেই মূল ধারাকে ঠিক রেখে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তারা দাওয়াত তাবলীগের কাজ চালিয়ে যাচ্ছেন। তো এটি এই দলের বা এই গ্রুপের কোনো মানুষ জোবায়ের সাহেবকে অনুসরণ করে এমনটা আমার মনে হয় না, কারণ জোবায়ের সাহেবকে একজনও ব্যক্তি জোবায়েরকে অনুসরণ করে না, কোরআন সুন্নাহকে অনুসরণ করে। কোরআন সুন্নাহ অনুসরণ করেই দাওয়াত তাবলীগের মূলনীতি, মূল উসুল এবং প্রাচীন যেই নিয়ম ছিল ওই নিয়ম মেনেই দাওয়াত তাবলীগের কাজগুলা করে। তো এই জায়গা থেকে, মূল ধারা থেকে কিছু মানুষ তারা বিচ্ছিন্ন হয়ে গেছে তাদের ব্যক্তি কিছু স্বার্থের কারণে, তাদের নেতৃত্বের জন্য এবং তাদের দুনিয়াবি কিছু স্বার্থের জন্য। আমরা এটি মনে করি। ওলামায়ে কেরাম যখন দেখছেন যে কিছু মানুষ তাদের নেতৃত্বকে ধরে রাখার জন্য ইসলামের ভুল ব্যাখ্যা দিচ্ছে, ওলামায়ে কেরাম তাদেরকে সাথে রেখে দীর্ঘদিন কাজ করেছেন। যখন দেখছেন যে কোরআনের ভুল ব্যাখ্যা দিচ্ছে, রাসূলগণের নবীগণের ভুল ধরা হচ্ছে, এমন করে ইসলামকে বিভিন্নভাবে ইসলামের ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, তখন ওলামায়ে কেরাম তাদের ওই ভুলগুলো যখন ধরিয়ে দিতে গেছেন, তখনই তারা আর ওলামায়ে কেরামের সাথে থাকেন না, তারা আলাদা হয়ে গেছেন। তারা তাদের এই আলাদা হওয়ার মূল কারণটি হলো তাদের আকীদাগত সমস্যা। আমরা দেখেছি তাদের আলোচনার মধ্যে যে মাওলানা সাহাদ সাহেবের বয়ানের মধ্যে আমি শুনেছি যে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়া ইন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত আল্লাহ পাক দান করবেন। আর মাওলানা সাহাদ সাহেব বলেন হেদায়েতের মালিক আল্লাহ না, আল্লাহ পাকের হাতে কারো হেদায়েত নেই। এমন করে সাহাদ সাহেব আসহাবে কাহাফ, সূরা কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন যে আসহাবে কাহাফের সাথে ছিল কুকুর, কুত্তা, কালব ছিল, কালব একটি কুকুর ছিল। সাদ সাহেব উনি ওনার বক্তব্যে বলেছেন যে আসহাবে কাহাফ কে সাথ কুত্তা নেহি থা, ইহা শের থা। কুত্তা ছিল না, কুকুর ছিল না, উর্দুতে কুত্তা বলা হয়, কুকুর ছিল না, আসহাবে কাহাফের সাথে ছিল বাঘ। অথচ কোরআনে কারিমে স্পষ্ট ভাষায় একাধিক জায়গায় সূরা কাহাফের মধ্যে আসে কালব, কালব শব্দ এর অর্থ হলো কুকুর। এমন করে মুসা আলাইহিস সালামকে উনি দোষারোপ করেছেন। মুসা আলাইহিস সালাম উম্মত রেখে উনি কিতাব আনতে চলে গেছেন, উম্মত বিভ্রান্ত হয়েছে, এটি মুসা আলাইহিস সালামের দোষ ছিল। অথচ মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশে গিয়েছিলেন। আল্লাহ পাকের একজন জলিলুল কদর একজন নবী, উলুল আজম একজন নবী, সেই নবীর তিনি ভুল ধরেছেন। এমন বহু নবীর সমালোচনা উনি করেছেন যে যেই দাওয়াত ও তাবলীগের একজন দায়ী নবীর ভুল ধরবে, যেই দায়ী কোরআনের ভুল ব্যাখ্যা দিবে, যে কোরআন যেটা বলে তার উল্টো উল্টো কথা বলবে, এমন দায়ীর অনুসরণ কোনো মানুষ করতে পারে না। যখন ওলামায়ে কেরাম তাদের এই ভুলগুলা ধরাইছেন, তখনই তারা ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং তাদের একজন আব্দুল্লাহ মনসুর কাসিমি নামক ওই সাদ সাহেবেরই একজন খুব ঘনিষ্ঠ অনুসারী, সে একটা কিতাব লিখেছে উর্দু ভাষায়। সে কিতাবের মধ্যে লিখেছে, जो साद साहब को अमीर नहीं मानेगा वो वाजिबुल कत्ल है। যে সাদ সাহেবকে আমির মানবে না, তাকে হত্যা করে দেওয়া ওয়াজিব। আপনারা আজকের মিডিয়াতে, আজকে হয়তো ফেসবুকে আপনারা দেখেছেন, অনেক ভাইরাল হয়েছে একটা ভিডিও। ওই ভদ্রলোক যখন সৌদি আরবে গেছে, সৌদি আরবের শায়েখরা তাকে ধরেছে, তুমি এটা কি ফতোয়া দিয়েছো? তখন তাকে যখন জিজ্ঞেস করছে, কোন দলিলের ভিত্তিতে তুমি এই ফতোয়া দিলা? সে বলতেছে, আমি আমার নিজের আকল থেকে দিয়েছি, আমি কোনো দলিলের ভিত্তিতে, কোরআন সুন্নাহর কোনো দলিলের ভিত্তিতে সেটা দেই নাই। তো আহলে হক ওলামা একরাম যারা তাকে ধরেছিলেন আরবের, তারা বলেছেন, কোরআন সুন্নাহর বাহিরে কাউকে হত্যা করা ওয়াজিব এমন একটা ফতুয়া কোরআন সুন্নাহর প্রমাণ ব্যতীত তুমি কিভাবে দিলা? তখন কোনো জবাব না পেয়ে সেখানে সে তার ভুল স্বীকার করছে যে আমি এটা ভুলে দিয়েছি। কিন্তু তার ভুল তো আজকে সে স্বীকার করতেছে, অথচ ওই ফতুয়া পেয়ে তাদের অনুসারীরা রাতের গভীরে গিয়ে তরবারি নিয়ে আমাদের নিরীহ মানুষগুলাকে তো দুনিয়া থেকে চিরতরে আখেরাতে পাঠিয়ে দিয়েছে। এর এই দায়ভারটা কার কাছে যাবে এবং এর দায়ভার কে নেবে? ওদের সেই ভুল ফতুয়ার কারণে যে তাদের অনুসারীরা উদ্বুদ্ধ হয়ে আমাদের নিরীহ মানুষগুলো হত্যা করলো, গোটা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করলো। দাওয়াত তাবলীগের মূল উসুল ছিল মানুষের পিঠ বুলিয়ে, মানুষের মাথা বুলিয়ে মানুষকে ঈমান ও ইসলামের দিকে আনবে, নামাজের দাওয়াত দিবে, মসজিদের দিকে আনবে। একরামুল মুসলিমিন, এটা দাওয়াত তাবলীগের ছয় উসুলের বড় একটা উসুল। আজকে আমাদের ওই ভাইরা এই একরামুল মুসলিমিন উসুল ভুলেই গেছে, তারা বরং আজকে মুসলমানদেরকে হত্যা করা শিখছে। এইসব কারণে আজকে তাদের সাথে আমাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, তাবলীগের মূল ধারা থেকে তারা ছিটকে পড়েছে।
আমরা যেভাবেই ব্যাখ্যা করি না কেন, বর্তমান সময়ে বাংলাদেশে একটি সংকট তৈরি হয়েছে। পরিশেষে জানবো এই সংকট থেকে উত্তরণের পথ ও আপনার পরামর্শ।
এক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা জাতীয় পর্যায়ে দেশব্যাপী আমাদের জাতীয় ওলামায়ে কেরাম আমভাবে তওবার আহ্বান করতেছেন। আমরাও আমাদের অবস্থান থেকে গতকাল জুমাতে এবং জুমার পরে আমি আমার মসজিদের মুসল্লি কিছু ছিল ওই পক্ষে আমি বলেছি, সাধারণ আমাদের অনেক ভাইরা, আমাদের সাধারণ মুসলমান অনেক ভাই না বুঝে তাদের সাথে সঙ্গ দিয়েছে, না বুঝে তাদের সাথে গিয়েছে, কিন্তু তারা এখন বুঝছে যে আসলে দাওয়াত তাবলীগ তো এটা না, মারামারি করা, মানুষ মারা, মানুষ খুন করা, এটা তো তাবলীগের কাজ হতে পারে না। এখন বহু ভাই তওবা করে ওলামা একরামের সাথে, মূল ধারার সাথে ওনারা যুক্ত হচ্ছেন এবং ওলামা একরামের সাথে যোগ হয়ে ওনারা কাজ করতেছেন। তো এই সমস্যা থেকে সমাধান উত্তরণের একটাই পথ, সমাধানের একটাই পথ, তওবা করে সঠিক পথে ফিরে আসতে হবে। এই দাওয়াত তাবলীগ এটা দ্বীনের কাজ, আর দ্বীনের কাজ ওলামা একরামের নেতৃত্বেই করতে হবে, ওলামা একরামের রাহবরিতেই করতে হবে। সুতরাং আমরা দেশবাসীকে, বিশেষ করে আমাদের যে সমস্ত সরলমনা মুসলমান ভাইরা, মুসল্লি ভাইরা, তাদের সাথে দাওয়াত তাবলীগের নাম দিয়ে তাদেরকে নিয়ে গেছে, তাদের সাথে আমাদের ওই ভাইদেরকে আমরা বলবো, আপনারা তওবা করুন, তাদের সঙ্গ ছাড়ুন। এই সন্ত্রাসীদের সাথে কখনো দাওয়াত তাবলীগের কাজ চলে না। আপনারা তওবা করে আসুন, ওলামা একরামের সাথে এসে দাওয়াত তাবলীগের কাজ করুন, মূলধারার সাথে দাওয়াত তাবলীগের কাজ করুন। যদি এভাবে আসতে পারেন, দাওয়াত তাবলীগের কাজ একটাই চলবে, ওলামা একরামের তত্ত্বাবধানে চলবে। কারণ হেল্পারের হাতে যদি গাড়ি যায়, তখন ওই গাড়ি কখনো সঠিক রাস্তায় থাকে না, অ্যাক্সিডেন্ট হয়। যে অ্যাক্সিডেন্টটা এই গেল কয়েকদিন আগে আমাদের টঙ্গী ইজতেমার মাঠে যে অ্যাক্সিডেন্টটা তারা করলো, এটা ওই কারণেই যে এরা আসলে হেল্পার হয়ে ড্রাইভারি করতে গিয়েছিল। এই জন্য আমি সকলকে আহ্বান করব, তওবার আহ্বান করব, উদাত্ত আহ্বান, আম আহ্বান করব, আপনারা সকলে তওবা করে আসুন মূল পথে এবং ওলামা একরামের তত্ত্বাবধানে এসে আপনারা দাওয়াত তাবলীগের কাজ করুন।
bd somachar-এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।